আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা টয়লেট ক্লিনারের দ্বারা টয়লেট পরিষ্কারের কৌশল সম্পর্কে আলোচনা করব। আমরা জানি টয়লেট ক্লিনারের মধ্যে থাকে সোডিয়াম হাইপোক্লোরাইট, যার সংকেত হল N A O C L। এই সোডিয়াম হাইপোক্লোরাইট পানির সাথে বিক্রিয়া করবে। আমরা পানির সংকেতকে একটু ভেঙে লিখলাম। সোডিয়াম হাইপোক্লোরাইটের সোডিয়াম অংশটি পানির হাইড্রক্সিল অংশের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে সোডিয়াম হাইড্রোক্সাইড। অপরদিকে এখানকার হাইড্রোজেন অক্সিজেন এবং ক্লোরিনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে হাইপোক্লোরাস অ্যাসিড। এই যে উৎপন্ন হলো হাইপোক্লোরাস অ্যাসিড, এটি খুবই সক্রিয় হওয়ায় এটি সহজে ভেঙে গিয়ে হাইড্রোজেন এবং ক্লোরিন মিলে উৎপন্ন করবে এইচসিএল, আর অপরদিকে অক্সিজেন এখানে ভেঙে গিয়ে তৈরি হবে জাইমান অক্সিজেন। তোমরা নিশ্চয়ই জানো জাইমান অক্সিজেনটা খুবই সক্রিয়, ফলে এই জাইমান অক্সিজেন যদি আমাদের টয়লেটে জীবাণু থাকে, এটা সক্রিয় হওয়ায় এটি জীবাণুর সাথে বিক্রিয়া করবে, ফলে জীবাণুটা মারা যাবে, অর্থাৎ মৃত জীবাণু। অপরদিকে জাইমান অক্সিজেন আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করে, সেটি হলো এটি রঙিন বস্তুকে বর্ণহীন করে। এই জন্য আমরা একে বিরঞ্জক পদার্থ বলে থাকি। টয়লেটে যে দাগগুলো থাকে সেটা হচ্ছে রঙিন, সেই রঙিন পদার্থকেই জাইমান অক্সিজেন কি করে আমাদের বর্ণহীন পদার্থে পরিণত করে, ফলে টয়লেটটা পরিষ্কার হয়ে যায়। তাহলে এখানে রঙিন যদি আমাদের দাগ থাকে, রঙিন দাগ, তাহলে এই রঙিন দাগকে কি করবে? বর্ণহীন করবে। ফলে টয়লেট ক্লিনারের মাধ্যমে আমাদের টয়লেট জীবাণুমুক্ত হবে এবং টয়লেটের যে রঙিন দাগ এটি দূর হবে। আশা করছি বিষয়টি তোমরা সহজভাবেই বুঝতে পেরেছ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।